শান্তিপুর শরৎ কুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী নন্দিনী পাল শান্তিপুরের মধ্যে প্রথম স্থান অধিকারিণী। আজ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হল। শান্তিপুর শরৎকুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী নন্দিনী পাল চারশো উনআশি নম্বর পেয়ে শান্তিপুরের মধ্যে সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছে। পিতা সুমিত পাল জানিয়েছেন, আগামী দিনে মেয়ে নন্দিনী পাল যতদূর পড়তে চায় আমি তাকে পড়াতে রাজি। এই সাফল্যে আমি ভীষণভাবে গর্বিত। নন্দিনী পাল সেই সঙ্গে স্কুলকে ইতি টেনে কলেজের অভিমুখে রওনা এবং আগামী দিনে আরো বড় স্বপ্নকে হাতিয়ার করে পড়াশোনা চালিয়ে যাবে এবং এই সাফল্যের পেছনে পিতামাতার অবদান সবচেয়ে বেশি, সেই সঙ্গে প্রাইভেট টিচার ও স্কুল টিচারের অবদানও রয়েছে। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আজকে এই পরীক্ষার রেজাল্ট আউট কখন হয়েছে আর কখন শুনতে পেয়েছো?
আমি দুটোর সময় শুনতে পেয়েছি।
তার আগে শুনতে পারো না?
না।
এই যে আজকে এই পরীক্ষায় শান্তিপুরের মধ্যে প্রথম, কোন স্কুলে পড়ো?
শরৎকুমারী উচ্চ বালিকা বিদ্যালয়।
এই প্রথম হওয়ার পেছনে কার কার আহ, মানে সহযোগিতা আছে?
বাবা মা আছে, তারপর প্রাইভেট টিউশনের স্যাররা আছে, সবাই আছে।
আর কতক্ষণ পড়াশোনা করতো?
ওই সাত ঘন্টা মতো পড়তাম।
আর আহ, অবসর টাইমে
ছবি আঁকতাম, একটু ঘোরাফেরা করতাম।
খেলাধুলা?
না, খেলাধুলা।
উম, স্কুলে মোট কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল?
আশি জন।
আশি জন। আগামী দিনে আহ, কি ভাবছো?
ভেবেছি যে কলেজ করব বা অন্য কোনো লাইনে গিয়ে পড়াশোনা করব।
তোমার নাম?
নন্দিনী পাল।
আহ, বাবার নাম?
সমিত কুমার পাল।
শান্তিপুরের মধ্যে মেয়ে প্রথম হয়েছে, মনের অনুভূতি কেমন লাগছে?
অনুভূতি তো ভালো লাগবেই, মেয়ে ভালো রেজাল্ট করেছে, ভালো নাম্বার পেয়েছে, অবশ্যই ভালো লাগছে।
কত নম্বর পেয়েছে?
চারশো উনআশি পেয়েছে,
শান্তিপুরের মধ্যে উচ্চ মাধ্যমিকে কোন স্কুলে পড়ো?
প্রথম হয়েছে। শরৎ কুমারী।
আপনি কি চাইছেন এখন?
চাইছি মেয়ে আরও সামনের দিনে ভালো পড়াশোনা করুক, ভালো জায়গায় যায়, যাতে ভালো কিছু করতে পারে, সেটাই চাইছি।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।